ব্যাঙের ক্ষতিপূরণ! এক দেশবাসী হয়ে উঠলেন নেতা। ব্যাঙ মারা হয়েছিল, কিন্তু ঘটনা এতটাই অদ্ভুত ছিল যে সরকার বাধ্য হয়েছিল ক্ষতিপূরণ দিতে। না, এটা রূপ কথা নয়, এটা একটা দেশের বাস্তব ইতিহাস। ঘটনাস্থল দক্ষিণ আমেরিকার ছোট্ট একটা গ্রাম। এক লোক রাস্তার একটা ব্যাঙ পিষে ফেলে। পরের দিন গ্রামের লোকজন বিক্ষোভে ফেটে পড়ে। তাদের দাবি, প্রকৃতির অপমান হয়েছে। মিডিয়া এসে পড়ে ঘটনাস্থলে। বিষয়টা ভাইরাল হয়ে যায়। সরকার চাপে পড়ে লোকটাকে ডাকা হয় আদালতে। আদালত ব্যাঙ হত্যার শাস্তি দেয়। সেই লোককে প্রকৃতি রক্ষার প্রতিনিধি বানানো হয়। কি পরিণতি হয়েছিল জানেন? লোকটা এখন পরিবেশ আন্দোলনের নেতা। ব্যাঙের ক্ষতি তাকে নেতা বানিয়েছে। একটা ভুল পুরো জীবনটাই বদলে দিল। আপনি কি এমন ভুল করেছেন যেটা আপনাকে বদলে দিতে পারে? কমেন্টে বলেন আপনার ব্যাঙ মুহূর্তে কি ছিল। আর হ্যাঁ, ভিডিওটা শেয়ার করুন যদি আপনার বিশ্বাস হয় ছোট কিছু থেকে ইতিহাস হয়।